দেখো তো, তুমি জামাই না?
পাগল হয়ে গেছিস তুই।
আরে দাঁড়াও দেখি।
আরে রাস্তার পাগল হাট বাসায়
আরে রাস্তা পাগল না, তুমি জামাই তো, দাঁড়াও
আবার কর যা।
আমি তো যাই দেখে এসে ছাড়ো।
এই মাইয়া, কেমনটা লাগে কও তো?
বুঝলাম না কিছু।
বুঝলাম না, তোরে বেটা রাইখাইছি বাড়ির সামনে, তুই এনে আইছিস ময়লা চলা ডাস্টবিনের ময়লা টোকাই খাইতেছিস, সমস্যা কি তোর? তোর কি আমি ভাত খাওয়াই না? হ্যাঁ, আবারও
এই
এটা ময়লা খাবার, এটা খাইস না।
দেখি সরেন তো,
আপনি কে?
তুমি এখানে কেন?
আপনি কে?
হ্যাঁ, তোমার এই অবস্থা কেন?
বুঝলাম না, আপনি কে?
এগুলো কি খাইতেছে?
তোরে না কইছি এই ময়লা খাবার মুখে দিবি না? হ্যাঁ, তোর সুন্দর করে ভাত রাইন, গন্ধ আইতাছে, ফালাই দা।
এই তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, তুমি কি আমার চেনো না? এই আরে কি কি ময়লা খাবার খাইতেছো তুমি?
কিরে তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ, এগুলো খাও না, পেটে অসুখ করবো।
ওঠ। আর আয় তো, বাইর কর শালার ভিতরে।
আরে ছাড়ো তো।
আবার টাকা রাখছেন কে? উঠছেন, উঠান।
এই যাস না খাবার উপরের দিকে চারি যাস কা? মামদার পর একটা ইটা মারুম কিন্তু। এই খবরদার, ওই যদি গেটের ভিতরে ঢুকে তোর চাকরি শেষ। একা চাকরিতে যাইব তোর আড্ডি বাসলি ভেঙে গেলাম।
আব্বু গাছ আনছো কবে?
গতকালকে।
ওয়াও, অনেক সুন্দর তো। আব্বু এটা কি গাছ? অনেক সুন্দর তো ফলগুলা।
এটা করম যা।
করমজা?
হ্যাঁ, বাইরেরটা।
ও আচ্ছা।
এগুলো কি কচুর গাছ নিয়ে এসেছো?
আব্বু এটা কি গাছ?
আমরা
আমড়া গাছ। আমি কখনো আমড়া গাছ দেখি নাই। কি ফোন দিল? তুমি জামাই ফোন দিছে। হ্যালো,
কোথায় তোমরা?
আসি, বাহিরে আছি। কেন?
আমি তো আসতেছি 3-4 দিন পরে।
কি
3-4 দিন পরে আসতেছি।
তোমাকে বাংলাদেশে কে আসতে বলছে? হ্যাঁ, কি জন্য আসবা?
আসবো না, 5-6 বছর হয়ে গেছে গা।
5-6 বছর দেখিয়েছে, 20 বছর পরে মানুষ বাংলাদেশে আসে। এ গেলে কি সাথে সাথে কেউ চলে আসে নাকি বাংলাদেশে?
বুঝলাম না, এমন কথা বলতেছো কেন?
কেমন কথা বলবো তোমার সাথে?
এই আমার কাছে দেখ। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি তো 3-4 দিন পরে আসতেছি। আপনি
খুশির খবর, ব্যান্ড পার্টি লিয়ে যাবো এয়ারপোর্টে। বান্দির বোধ 3-4 দিন পরে আইতাছি, তোর এখন আবার লেগে কি হইছে? এই কি হইছে তোর? এত সমস্যা কি এর?
আমি বুঝলাম না, এমন আচরণ করতেছেন কেন?
কেমন আচরণ করবো তোরে? কথা নাই বার্তা নাই, হুট হাট করে আব্বু আমি যাই পড়তেছি, কি করুম তোরে?
আব্বু ওরে বললা দিবা আগামী 10 বছরের মধ্যে যেন বাংলাদেশে না আসে।
এই শোন, আগামী 10 বছর না 15 বছরের মধ্যে তুই বাংলাদেশের নাম লবি না। আর যদি আওস না বান্দির পুত, তোরা এয়ারপোর্টের মধ্যে গাইরা তুই দেবো, তুই মনে রাখিস।
বাড়ির কাজ তো শেষ হলে বলো।
দেখ কেন কেন লাগাইছে, বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ করে দিচ্ছি।
শোন, ফোন দিলে ফোন ধরবি না, একবার দুইবার তিনবার দিলেই ফোনটার মোবাইলটা অফ করে দিবি। এই যে আপনি আবার ফোন দিলে ধরেন না, একটু টাকার লোভ দেখাইলি তো পুটুর পুটুর কথা কন বয়া বয়া, আবার গোড়ায় তাকায় থাকে। চলেন ওদিক, ওই যে গাছ আনছি আরো।
লয়ে আইছেন তো কতটি গাছ দুইটা।
এটা কি গাছ? আম গাছ।
আরে এটা সেই রকম আম।
আম ধরছে না?
খুব উন্নত জাতের।
তোমার জাতের পুরা।
আমার মনটা কি চায় জানো না, মাঝে মাঝে ইচ্ছা করে তোমার না রাইখা আর একটা বিয়া করে নিয়ে কেমনে তাকায় হরিণের মতো।
আমি বুঝলাম না, বাইরে আসছি এখনো কি তোমরা ঝগড়া করবা? বাসায় তো ঝগড়া করোই। আব্বু ওইটা কি গাছ দেখি তো।
হ্যাঁ শোন এদিকে, মিজাজটাই খারাপ হয়ে গেছে, চল বাসায় জায়গা। কি করবো আমার মাথায় ধরতে আসে না, শালার মধ্যে যে কোনো সময় হুট করে আয়া পড়তে পারে।
কি করবা আমি কইতাছি, তোমার মাথা তো গোবর ছাড়া আর কিছু নাই। আইলে লাথি মেরে বাসাতে বাইর করে দিমু। জায়গা সম্পত্তি সব তো আঙ্গনা নেই, বাড়ি গাড়ি সব তো আঙ্গনা নেই করছি, টাকা দিব না রাইখা কি করবো?
আম্মু ঠিকই বলছে, তোমার এমন বুদ্ধি শুদ্ধি কম আছে, খালি ঝগড়া করতেই পারো।
ঝগড়ার বলো ওস্তাদ, বিয়ে আরেকটা করবা না? বিয়ে গোড়ায় তারপর খাওয়াই দিমু তোমার। আয়, গাছ কিনছে আবার মাথাও লাগে।
গাছগুলো না অনেক সুন্দর হয়েছে।
ঘোড়ার ডিম হইছে, গাছ চিনে তোর বাপে? আমার লিয়ে যেত, আমি দেখা হই না লিয়ে যেতাম গাছ। আহো আবার খাড়াইছো কি লেগা?
শালার মধ্যে মনে হয় নিচে খাড়াই ফোন দিছে, বুঝে দেখো।
হ্যাঁ,
কামান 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 লয়ে এসে।
মানুষে আহার আগে ফোন দিয়ে জিগায়, ভালো মন্দ জিগায়, তারপর আহে। আর ওই আইয়া ফোন দিছে,
ওর ভিতরে শয়তানি বড়া, বুঝো নয়? ওই আগে থেকেই আইছে, আই এখন মানে নতুন করে আমাদের কোথায় আছি জিজ্ঞেস করতেছে।
লাথি মেরে বাইর করে দিবা বাসাতে।
শোনো চলো, আরে চিনো মিনা।
যাই না,
চিন্তা আর কি করবো?
আও
বা
তোমার বলছি সালাম করতে,
সমস্যা
কেন আইছো?
কেন আসছে মানে বুঝলাম না,
কেন আসছো এখানে? কেন আসছো?
তুমি তো একটা বাটপার, নিচে দাঁড়ায় থেকে ফোন দিয়ে বলতেছো আমি 3-4 দিন পরে আসতেছি না, বাটপারি শুরু করে দিছো তো কি?
এটা বাটপার হয়ে গেছে।
বাট পারি না, এটা ফ্রড ফ্রড ফ্রডগিরি করছো তুমি। এখানে দাঁড়ায় থেকে ফোন দিয়া আমি 3-4 দিন পরে আইতাছি। এটা বাটপাড়ের বংশ বেটা। কারণ হইছিস কে? যাবা
মানে বুঝলাম না,
যা এনতে, এনে কি
কই যাবো?
কই যাবে আমি জানি।
তা আমার বাড়ি, আমার
কার বাড়ি? মাথা ঠিক আছে তোর? আমার তো মনে হয় পাগল হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে। পাবনা যা, পাবনা, ভালো একজন মেন্টাল ডাক্তার দেখা। তুই পাগল হয়ে গেছস। তোর বাড়ি কবে? হ্যাঁ, অনেক আগে ছিল, এখন আর নাই। এখন এই বাড়ি, এই সয় সম্পত্তি যা কিছু আছে সব আমার মেয়ের নামে। আর আমার মেয়ের সাথে তোর কোনো সম্পর্ক নাই। আমার মেয়ে আরো 3 মাস আগে তোর ডিভোর্স দিয়ে দিচ্ছে। কাগজ পাস নাই? ওই দেখ।
নাটক নাটক এখানে চলবো না।
এই ওঠ, এই বেটা উঠোস না কে? ওঠ। কি হলো? ধরো তো। এই ওঠ, ওঠ, এই বেটা উঠ। এই সিকিউরিটি কই? সিকিউরিটি!
জি স্যার।
গেটিটা ধইরা গেটের বাইরে নিয়ে একটা লাথি দিয়া বাইর করে দিবা। কাগজ পাস নাই তুই? হ্যাঁ, দেশে যা, কাগজ পাঠা দিস আরো 3 মাস আগে। ওঠ, খাড়া রেছিস কে বেটা? ধর।
আমার ব্যাগটা দিয়ে দেন।
তোর বেগালির বউ বাগানতে যা, যাস না কে? খাড়া রেছিস কে? যা।
যাই না তো।
কি বলে এসব?
যা বলতেছে সব ঠিকই বলতেছে।
এই বাংলা বুঝোস না? বাংলা বুঝোস না? মাদ্রাজি ভাষায় কমু।
আমার এটাতে পাসপোর্ট আছে।
কি পোর্ট?
পাসপোর্ট।
যা, পাসপোর্ট হাইকোর্ট লয়ে যাবো। বাইর কর, বাইর করস না কে?
আমার পাসপোর্টটা দেন,
আবার ক পাসপোর্ট।
এই বেটা বেরো, স্যার বারবার বলছে।
আমার ব্যাগটা দেন।
দূর, আবার
কিসের ব্যাগ? ব্যাগ ম্যাগ নাই, চল।
বাইর কর, আল্লাহর ভিতরে লাথি দিয়া। খবরদার ঢুকতে যেন না পারে। এই আপনি কই যান আবার পিছে পিছে যাবেন কেন এর লগে?
নাচতে যাই, নাচতে।
হ্যাঁ, তারপর সামনে যান কে? আবার যদি আটটা ধরে টান দেয় কি করবেন?
আব্বু যদি মামলা টামলা করে?
মামলা করে ভালো ভালাইব। ওই সমস্ত মামলা মুমলা এই যে আমার সাইড পকেটে রাখি। শোনো, এখন আর যাওয়ার দরকার নাই।
বেরো। এ বাড়ির তুই সীমানা যেন না দেখি আর। স্যার বলেছে না এই বাড়ির যেন না আসেন, ঠিক আছে?
বাইর কর শালার ভিতরে।
আবার টাকা রাখছেন কি? উঠছেন, উঠেন।
এই যাস না আবার উপরের দিকে চারি যাস কা? মামদার পর একটা ইটা মারুম কিন্তু। এই খবরদার, ওই যদি গেটের ভিতরে ঢুকে তোর চাকরি শেষ। একা চাকরিতে যাইবো তোর আড্ডি বাসলি ভেঙে গেলাম। বাইর কর, ডাক, লাথি মার না কে? লাথি মার।
বের করে দিয়েছি স্যার, আর ঢুকতে পারবে না স্যার।
শালার। হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ বই লাগে কাপড় চোপড় সব গোছাও।
কি করুম?
আমরা যে নতুন ফ্ল্যাট নিছি না, ওইখানে যা থাকুন, নাহলে এখানে আইসা পড়বো আবার। যা কাপড় চোপড় সব কর।
ঠিক আছে।
হ্যাঁ।
আসো। শোনো, বলছিলাম কি, ওই যে নতুন বাড়ির যে কাজ ধরছি না, কাজ চলতেছে, কাজ কতটুকু কি হইলো দেখি, দেখে তারপর এখান থেকে শপিং এ চলে যাই।
ঠিক আছে চলো।
হ্যাঁ যাওয়াটা দেরি হয়ে যেতেছে এমনি।
আব্বু দাঁড়াও তো, দেখো তো তুমি জামাই না?
পাগল হয়ে গেছিস তুই।
আরে দাঁড়াও দেখি।
আরে রাস্তার পাগল হাট বাসায়।
আরে রাস্তা পাগল নয়, তুমি জামাই তো, দাঁড়াও।
আবার কর যা, এই মাইয়া কেমনটা লাগে কও তো?
আমি তো যাই দেখে এসে ছাড়ো।
বুঝলাম না কিছু।
বুঝলাম না, তোরে বেটা রাইখাইছি বাড়ির সামনে, তুই এনে আইছিস ময়লা চলা ডাস্টবিনের ময়লা টোকাই খাইতেছস, সমস্যা কি তোর? তোর কি আমি ভাত খাওয়াই না? হ্যাঁ আবারও
এই
এটা ময়লা খাবার, এটা খাইস না।
দেখি সরেন তো,
আপনি কে?
তুমি এখানে কেন?
আপনি কে?
হ্যাঁ তোমার এই অবস্থা কেন?
বুঝলাম না, আপনি কে?
এগুলো কি খাইতেছে? খাবার মনে হয়।
তোরে না কইছি এই ময়লা খাবার মুখে দিবি না? হ্যাঁ তোর সুন্দর করে ভাত রাইন, গন্ধ আইতাছে, ফালাই দা।
এই তোমার এই অবস্থা কেন? হ্যাঁ তুমি কি আমার চেনো না? এই আরে কি কি ময়লা খাবার খাইতেছো তুমি?
কিরে তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ এগুলো খাও না, পেটে অসুখ করবো।
ওঠ। আরে আয় তো,
আরে ছাড়ো তো।
আশ্চর্য ব্যাপার। আরে এদিকে আয়।
এই
কি শুরু করছো?
আয়।
আরে ছাড়ো,
হ্যাঁ
তুমি এগুলো কেন খাইতেছো? এগুলো কেন খাও না? তাও আমার কাছে।
আর তোর সমস্যা কি? আয়।
আমি বুঝলাম না তোমরা এরকম শুরু করছো কেন? হ্যাঁ দেখছো লোকটা কি অবস্থা হইছে?
আচ্ছা আপনি কে একটু বলবেন? হ্যাঁ
কেউ না, আর মায়া বেশি ফকিরদের লেগা। হ্যাঁ
আম্মু তুমি বেশি কথা বলো।
আমি বেশি কথা বলি না, তুই বেশি করতাছিস।
দেখছো কি অবস্থা হইছে ওর?
তোর কি, তোর বাপের কি? হ্যাঁ
আমার কি না, আমারই তো সবকিছু। এই তুমি এটা খাও না, দাও আমার কাছে এটা দাও।
মুরব্বী,
এই ওঠ।
এই মুরব্বী, এই লোকের কি চিনেন আপনারা?
কি? না, জীবনও দেইনি। তুই ফকির পাগল ছাগল ওর আবার কি চিনু?
চিনি।
আয়।
তুমি চিনো না? হ্যাঁ কিভাবে বলে নিয়ে নিতেছো তোমরা? তোমাদের ভিতরে শয়তানি।
তুই পাগল হয়ে গেছিস?
আমি পাগল হয়ে গেছি, ছাড়ো আমারে।
আয় আয়।
বাসা যাবো না আমি। এই উঠো।
বাসা।
আচ্ছা আপনার পরিচয়টা একটু দিবেন?
আরে কি পরিচয় দিব?
কি পরিচয় দিব? ভিক্ষুক একজন ফকির।
কি হয়েছে ওনার?
আপনারা কারা? এই ওঠ তো, চল।
আরে রাখেন তো,
তোর সমস্যা কি?
আরে ওঠ
তুমি বেশি করতেছো।
তো।
ভাইয়া বলেন।
আপনারা শুনে কি করবেন? ওর কাহিনী শুনে লাভ আছে? আপনার কেউ আত্মীয় স্বজন? এই উঠোস না, চল।
আরে বলেন না একটু।
আরে ওঠ তো,
ছাড়েন তো।
তোমার মায়ের পাট্ট বাসার
ওঠ ওঠ চল।
আমি বাসা যাব না।
এই কে না কে আর কাহিনী আমগো শুনে লাভ আছে? চল।
ভাই একটু বলেন না প্লিজ, কি হয়েছে ওনার?
ঘোড়ার ডিম হইছে, হাট বাসার।
তোমরা বেশি করতেছো, একটু চুপ করে দাঁড়া থাকবা।
তুই বেশি করতাছিস রাস্তার মধ্যে।
এই দেখ খাবারের পচা গন্ধ বেড়ে গেছে, এগুলি খাইতেছে।
সেই জন্য তো এগুলো খাই না আমার সাথে। ভাইয়া বলেন না ওনার এই অবস্থা কেন?
ও একজন প্রবাসী ছিল, খুব ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল। প্রবাসে সারা জীবন কষ্ট করছে, যা ইনকাম করছে সব শ্বশুর বাড়িতে পাঠাইছে। শ্বশুর বউ শাশুড়ি মিলা সব টাকা আত্মসাৎ করছে। একটা বাড়িও করছিল, সেই বাড়িতে বিদেশ থেকে এসে উঠছিল, ওরা ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিছে। এরপর থেকে পাগল পাগল হয়ে গেছে। আমি ওরা রাস্তায় পাইছি, এখন আমার ওইখানে রাখি। আমি 10 মিনিটের জন্য বাইরে বের হইছি, হঠাৎ করে চলে আসছে যে ময়লা খাবার খাইতেছে।
শুনছস? হাট।
চল আয়, চল
তোমরা মেরে ধরো।
আয় তো ওঠ, তোরা বাসায় নিয়ে আ, তারপরে তোর চিকিৎসা করতে হইব।
ছাড়ো আমারে,
আর উঠোস না কেন? ওঠ। তাই ধরো না কেন?
ওঠ ওঠ,
ওঠ চল।
ছাড়ো আমারে। তোমরা হচ্ছে বেঈমান, তুমি এক বেঈমান, আমি হচ্ছে আরেক বেঈমান। তোমাদের জন্য আজকে ওর এই অবস্থা। তোমরা ওর নিঃস্ব করে একেবারে রাস্তায় ছেড়ে দিছো। দেখছো কি হয়েছে? লোকটা পাগলের মতো এখন রাস্তায় রাস্তায় ঘুরে।
তোর আসলে মাথা নষ্ট হয়ে গেছে গা।
আমার মাথা নষ্ট হয় না, আমি ওরে বাসায় নিয়ে যাবো।
চল তো।
চলো বাসায় নিয়ে যাবো, ওরে ট্রিটমেন্ট করাবো।
কই লিয়ে যাবি? এই
চল। তরে নিয়া বাসায় শিকলদা বাঁধবো, তারপর তুই কেমনে বাইরে হস? বাইরে রাস্তায় যে ডাস্টবিনের ময়লা কাজ, তোর খারাপ লাগে না? গন্ধ কয় না? গন্ধ পচে গেছে গা খাবারটা, এটা ইস ভিজলে ভিজলে হয়ে গেছে গা। খাইস না এই খাবার, তোর ভালো খাবার নুমা আছে, পোলাও মাংস খামো, চল। আবার মানা করস। ইস C C C C C, তোর নাকের ভিতরে একটু গন্ধ লাগতেছে না? তোর আমি খাওয়াই না? হ্যাঁ, তুই যখন যেটা চাস সেটা খাওয়াই, তুই কইতে পারবি তোর খাওয়াই না? চল, তোর নিয়ে আজকে বানবো, মোটা রশি দে না শিকল দা, চল। তোর লগে গন্ধ কইতাছে। আর তো তুই আমার গোসল করতে হইব, তোরে ধরছি এখন। আবার এত মোসরাস কে? কই যাবি? ওদিক কই? ওদিক যাওয়ান লাগবো না, এদিক যা, যা।
ভিতরে আনো।
ছাড়ো আমারে।
ছাড়বো কি? হ্যাঁ ছাড়বো কি? তুই কি পাগল হয়ে গেছিস? তোর মাথার ব্রেন নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ রাস্তার মধ্যে এরকম সিনকেট করলি কেন? তোর সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, তারপরে কেন ওই পাগল ছাগলের জন্য কেন পুষছিস তুই? হ্যাঁ আবার চাইছিস কেন?
কি করব? হ্যাঁ ডিভোর্স তোমরা করাইছো, আমি ইচ্ছা করে ডিভোর্স দিই নাই,
সাইন কি আমি করছিলাম না তোর বাপে করছিল?
জোর করে করাইছো তোমরা, জোর করে সবকিছু আমার সাথে এরকম করছো তোমরা।
জোর করে হোক যেমনি হোক ডিভোর্স তো হইছে, এখন ওই পাগল তোর কোনো কিছু লাগে না। তোরা তো মায়া কিসের? হ্যাঁ,
মায়া লাগবো না? হ্যাঁ, তোমরা হচ্ছে স্বার্থপর, আমি তো স্বার্থপর হইতে পারি না।
এই একটা উদ্ভট পাগল উন্মাদ হয়ে গেছে, রাস্তার মধ্যে পচা বাসি খাবার, দুর্গন্ধ ছড়ায় গেছে, ওই খাবারটা সে খাইতেছে, আর ওই পাগলের এখানে বয়াতেই কান্নাকাটি শুরু করে দিছ, মানুষ তাকায় রয়েছে চতুর্দিক থেকে।
ও পাগল না, পাগল তোমরা বানাইছো, সেজন্য আমি ওর আমার বাসার মধ্যে নিয়ে আসবো, ওর ট্রিটমেন্ট করবো, তারপর ওর সুস্থ করবো। আমি সুস্থ করবো,
কি করবি ট্রিটমেন্ট করে? হ্যাঁ, সুস্থ করে কি করবি? বিয়া ববি আবার?
প্রয়োজন হলে করবো।
আবার বিয়া ববি?
আম্মু বেশি রকম করবা না, মামলা দিয়ে দেবো কিন্তু তোমাদের নামে।
এই কি মামলা দিবি তুই? মামলার ভয় দেখাস? হ্যাঁ, মামলার ভয় দেখাস।
আরে রুমের মধ্যে আটকায় রাখো।
আমি এখন 999-এ ফোন দিব কিন্তু।
আরে শোন, একটা কথা বলি, এমন কোনো ভুল আর করিস না যে ভুল করা পরে আবার তোর প্রস্থান লাগে। পাগল হয়ে গেছে উম্মাদ, নিজেরে নিজে চিনে না, রাস্তাঘাট চিনে না, কারো নাম জানে না, ঠিকানা জানে না, ও তো এখন মনে কর ভবের পাগল হয়ে গেছে।
তোমরা ওরে পথের পাগল বানায় দিছো, ওর সর্বস্ব তোমরা শেষ করে দিছো, শেষ করে ওরে পথের পাগল বানাইছো। তোমাদের জন্য আজকে ওর এই অবস্থা। আমি আমার বাসায় নিয়ে আসবো, ওরে ট্রিটমেন্ট করবো।
শোন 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 না, তোরে দেখে আসি না ভালো দেখে একটা বিয়া দিব নে,
ছাড়ো আমারে।
তোমার মায়ের তো তোমার মধ্যে হ্যাক রইছে, দাঁড়া রইছে কি লিগা? আমার চেহারা দাও, আহো রাস্তায় লিয়ে দিব না রে।
লিয়াই তৈব।